নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ম্যাঙ্গো পপসিকন। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই ম্যাঙ্গো পেপসিকন বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে, আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
ম্যাঙ্গো পপসিকল বানাতে আমার লাগবে আম, যেটাকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এছাড়া লাগছে দুধ, সেটার সাথে একটু গুঁড়ো দুধ, এমনি দুধের সাথে আমি একটু গুঁড়ো দুধ মিশিয়েছি, দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর লাগছে চিনি। তো মিক্সির একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি আগে আমগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে দুধটা দিলাম আর চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এটা এবার ব্লেন্ড করে নেব। দেখো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে।
ম্যাঙ্গো পেপসিকন আমার রেডি। এবার সেটা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো।